আল বেরুনীর সংক্ষিপ্ত জীবনী। আল বেরুনীর পুরো নাম আবু রায়হান মোহাম্মদ ইবনে আহমদ আল বেরুনী। তিনি ছিলেন একজন পার্সিয়ান বা ইরানিয়ান জ্ঞান বিশারদ। আল বেরুনী মধ্যযুগীয় সর্বশ্রেষ্ঠ ইসলামী পণ্ডিতদের একজন। পদার্থবিজ্ঞান, গণিতশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান এবং প্রাকৃতিক বিজ্ঞানে তার দখল ছিল বেশ ঈর্ষণীয়। তাছাড়া তিনি ইতিহাসবিদ, কালনিরূপবিদ এবং ভাষাবিদ হিসেবে সুখ্যাত ছিলেন। বিজ্ঞানের এমন কোনো শাখা ছিল না যা তিনি অধ্যয়ন করেননি। তিনি তার কর্মের জন্য সম্মান এবং স্বীকৃতিও পেয়েছিলেন। তখনকার রাজাধিজার এবং প্রভাবশালী ব্যক্তিরা বেশ গুরুত্ব সহকারে তার গবেষণাকে পৃষ্ঠপোষকতা করতেন। তার সময়কাল ছিল ইসলামের স্বর্ণযুগ। তখন ইসলামী চিন্তা চেতনা এবং নানা রকম বৈজ্ঞানিক আবিষ্কার একে অপরের হাত ধরে চলত। তিনি গ্রিক দার্শনিকদের দর্শনশাস্ত্র অধ্যয়ন করেন এবং ওই বিদ্যা থেকেও অনুপ্রেরণা লাভ করেন। তিনি খোজেরি জেমিয়ান, পার্সিয়ান, আরবি, সংস্কৃত ও হিব্রু ভাষায় পারদর্শী ছিলেন। তিনি গ্রিক এবং প্রাচীন সিরীয় ভাষাও জানতেন। তিনি জীবনের অধিকাংশ সময় গজনবী রাজবংশের সঙ্গে বর্তমান আফগানিস্তানের গজনীতে কাটান। উল্লেখ্য, গজনবী রাজবংশের রাজধানী ছিল গজনি। এটি বর্তমানে সেন্ট্রাল আফগানিস্তানে অবস্থিত। 1017 সালে তিন ভারতীয় অঞ্চল সফর করেন ও ভারতীয় সংস্কৃতির উপর পার্সি ভাষায় তাহকিক মা লি আল হিন্দ নামের একটি গ্রন্থ রচনা করেন। এজন্য তাকে ফাউন্ডার অব ইন্ডোলজি খেতাব দেওয়া হয়। এর অর্থ ভারতীয় ভাষা ও সংস্কৃতির উদ্ভাবক। তিনি আরো অনেক জাতীয় ভাষা ও সংস্কৃতি নিয়ে লেখালেখি করেন। এজন্য তাকে ওস্তাদ বা পণ্ডিত নামে অভিহিত করা হতো। তিনি ভূবিজ্ঞান নিয়েও লেখাপড়া করেন। এজন্য তাকে ফাদার অফ জিওডসি বা ভূগোলের আকার ও পরিমাণ সংক্রান্ত গণিতবিদ্যার জনক বলা হয়। ভূগোল বিষয়ে তার গভীর জ্ঞান ছিল। আল বেরুনী 973 খ্রিস্টাব্দের 4 সেপ্টেম্বর বর্তমান উজবেকিস্তানের কাথ নামক স্থানে জন্মগ্রহণ করেন। এই অঞ্চলটি তখন খোজেরিয়ম সাম্রাজ্যের অংশ ছিল। তিনি 1048 সালে 9 ডিসেম্বর 75 বছর বয়সে বর্তমান আফগানিস্তানের গজনিতে মৃত্যুবরণ করেন। তার জন্মস্থান কাথ ছিল খোজেরিজম সাম্রাজ্যের আফ্রিদির রাজাদের রাজধানী। খোজেরিজম বিভক্ত হয়ে বর্তমানে উজবেকিস্তান, কাজাকিস্তান এবং তুর্কমেনিস্তানের অংশ। আল বেরুনী কাথের প্রত্যন্ত অঞ্চলে জন্মগ্রহণ করে, তাই তার নাম রাখা হয় আল বেরুনী। বেরুনী অর্থ প্রত্যন্ত অঞ্চল থেকে আগত। তার পরিবার ছিল গ্রামাঞ্চলের অভিজাত শ্রেণীর। তার মাতৃভাষা ছিল ইরানের খোজেরেজিয়াম। তখনকার আরেক জ্ঞান বিশারদ ইবনে সিনার সাথে তার যোগাযোগ ছিল এবং তার জ্ঞান নিয়ে মতবিনিময় করতেন। বর্তমানে পুরো বিশ্বে আল বেরুনীকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। 1974 সালে সোভিয়েত ইউনিয়নে আবু রায়হান বেরুনির নামে একটি সিনেমা তৈরি করা হয়। ভিয়েনার জাতিসংঘ ভবনে ইরানের চারজন জ্ঞান বিশারদকে নিয়ে একটি প্যাভিলিয়ন গড়ে তোলা হয়েছে। সেখানে আল বেরুনী নামক নাম রয়েছে। অন্য তিনজন হলেন ইবনে সিনা, ওমর খৈয়াম ও জাকারিয়া রাজি। এখান থেকে শিক্ষণীয় হলো, আল বেরুনী অর্থবৃত্তের রাজা ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানের রাজা। রাজত্ব, অর্থবিত্ত কোনো কিছুই স্থায়ী নয়, কিন্তু বিদ্যা ও জ্ঞান স্থায়ী। জ্ঞান হাজার হাজার বছর ধরে আলো ছড়ায়। কাজেই ক্ষমতা, পদ, পদবি অথবা অর্থবৃত্তের অনৈতিক লোভ পরিহার করে জ্ঞান অন্বেষণে নিয়োজিত হওয়াই উত্তম। জ্ঞানভিত্তিক কর্মই শ্রেষ্ঠ। জ্ঞান মানুষকে ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতে সহায়তা করে। জ্ঞান চর্চা মনের খোরাক যোগায় এবং মানুষের কল্যাণ সাধন করে। আমাদের শপথ, আমরা জ্ঞান সাধনের মাধ্যমে ভালো মন্দ মেনে চলব, মেধা ও জ্ঞানকে যথাযথ মর্যাদা দেব। পেশি শক্তি দিয়ে নয়, মেধা ও জ্ঞান দিয়ে জয় করার চেষ্টা করব। ধন্যবাদ।